السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. وقال تعالى في آية أخرى: إن الذين قالوا ربنا الله ثم استقاموا إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما يدعون نزلا من غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عمله من ثلاث: صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له، أو كما قال عليه الصلاة والسلام. মুহতারাম মুআজ্জাজ সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আজকে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহ তাআলার প্রিয় ঘর মসজিদে আসা বসা এবং পবিত্র কোরআন ও হাদিসের আলোকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজিরিন, গত জুমায় আলোচনা করতেছিলাম বদকারের মৃত্যু সম্পর্কে। বদকারের মৃত্যুর যে ভয়াবহতা, বদকারের মৃত্যু কেমন অবস্থায় কার্যকর করা হবে, তার মৃত্যু কিভাবে সংগঠিত করা হবে, সেই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করেছিলাম। পাশাপাশি নেককার মৃত্যু কেমন হবে সেই বিষয়গুলো আলোচনার দাবি রাখে। কারণ নেককারের মৃত্যু কেমন হবে সেই বিষয়গুলো আমাদের জানা দরকার, যাতে সেই বিষয়ের প্রতি আমাদের উৎসাহ আসে, আমরাও নেককারদের দলভুক্ত হইতে পারি এবং নেককারের মৃত্যু আমাদের তৌফিকে যাতে নসিব হয়ে যায়। মুহতারাম হাজিরিন, নেককারের মৃত্যু, নেককারদের জামাতের মধ্যে সর্বপ্রথম জামাত হচ্ছে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সুমহান জামাত, নবী এবং রাসূলদের জামাত। কারণ তারা হচ্ছে মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে মর্যাদাবান জামাত হচ্ছে নবী এবং রাসূলগণ মানুষের মধ্যে। এই জন্য নবী এবং রাসূলগণের কাছে যখন মৃত্যু মালাকুল মউত যখন আসে, তখন খুব আদব ইহতিরামের সাথে, খুব সম্মানের সাথে তাদের কাছে আসে এবং এসেই তাদেরকে সালাম প্রদান করে এবং তাদের রূহকে কবজা করা, জানকে কবজ করার অনুমতি প্রার্থনা করে এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে যে অবধারিত ফয়সালা, মালাকুল মউত সেই অবধারিত ফয়সালাকে কার্যকর করে থাকে। এই যে নেককারের মৃত্যু, এই নেককারের মৃত্যু হয় এমন, নেককার মৃত্যুর মৃত্যুর সময় নেককারের ঠোঁটের মধ্যে মুস্কি হাসি ফুটে ওঠে। নেককারের মৃত্যুর সময় তার মুখে, তার ঠোঁটে মুচকি হাসি ফুটে ওঠে। নেককারের মৃত্যুতে তার কোনো পেরেশানি কাজ করে না, তার কোনো অস্থিরতা, হায় হতাশ মৃত্যুর জন্য ছটফট করতে থাকে না, বরং তার মৃত্যু হয় খুব সহজ আনন্দদায়ক মৃত্যু। তার মুখে, তার ঠোঁটে মুচকি হাসি ফুটে ওঠে। কেন মুচকি হাসি ফুটে ওঠে? সামনের আলোচনা থেকে আমাদের স্পষ্ট হবে বিষয়গুলো। বেলাল হাবশী আমরা সবাই নাম শুনেছি। সেই বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অন্তিম মুহূর্ত, বিদায়ের মুহূর্ত, মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, আর এই মৃত্যুর ছাপ তার চেহারার মধ্যে প্রস্ফুটিত হলো, প্রকাশ পেল, ঠিক ওই সময় তার স্ত্রী বলতে লাগলো, ওয়াহারবাহু ওয়াহারবাহু, হায় আমার মুসিবত, হায় আমার মুসিবত। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা তাকুলি ওয়াহারবাহু বাল কুলি ওয়া তারবাহু আলকা গাদান লিআহিব্বাতি মুহাম্মাদিন ওয়া আসহাবিহি। হে আমার প্রাণের স্ত্রী, হে আমার প্রাণের স্ত্রী, তুমি ওয়াহারবাহু, হায় আমার মুসিবত, হায় আমার মুসিবত, এটা বলিও না, বরং বলো ওয়া তারবাহু, হায় আমার আনন্দ, হায় আমার আনন্দ। কারণ আগামীকালকেই তো আমি আমার প্রিয় ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথী সাহাবীদের সাথে আগামীকালকেই তো আমি মুলাকাত করছি।
সুবহানাল্লাহ।
মৃত্যুর পরেই তো আমি তাদের সাথে সাক্ষাৎ করতে পারছি। এটা তো আনন্দের মুহূর্ত, এটা তো পেরেশানির মুহূর্ত নয়, এটা তো হায় আমার মুসিবতের মুহূর্ত নয়, বরং এটা হচ্ছে আনন্দের মুহূর্ত। মুহতারাম হাজিরিন, এই যে মৃত্যু, এই মৃত্যুটা তো একটা ব্রিজ, একটা সাঁকো বা একটা পুলের মতো। এজন্য হাদিসে পাকের মধ্যে আল্লাহর হাবিব বলেছেন, আল জিস আল মাউতু জিসরুন ইউসিলুল হাবিবা ইলাল হাবিব। মৃত্যু হচ্ছে একটা ব্রিজ, জিসরুন মানে ব্রিজ বা পুল বা সাঁকো, যেই যেটাই বলেন না কেন একই কথা। মৃত্যু হচ্ছে একটা ব্রিজের মতো, একটা সাঁকো পুলের মতো, যেই পুলটা বন্ধুকে বন্ধুর সাথে মোলাকাত করার মাধ্যম, বন্ধুর সাথে বন্ধুকে মিলিয়ে দেয়, মোলাকাত করিয়ে দেয়। এই পার আর ওই পার, মৃত্যুর আগের দুনিয়া এবং মৃত্যুর পরের দুনিয়া, ইহজগৎ এবং পরজগতের মাঝখানে মৃত্যুটা হচ্ছে একটা সাঁকো, একটা ব্রিজের মতো। মৃত্যুর পরেই তো ওই পারে গিয়েই তো বন্ধুর সাথে বন্ধুর মোলাকাত হয়ে যায়, সাক্ষাৎ হয়ে যায়। মুহতারাম হাজিরিন, এই নেককারের মৃত্যুর যখন সময় ঘনিয়ে আসে, নেককারের মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসে তখন আল্লাহ তাআলা মালাকুল মউত আজরাইলকে ডেকে বলেন, হে আজরাইল, আমার অমুক জায়গায় আমার এক নেক বান্দা রয়েছে, যাও আমার নেক বান্দার জানকে কবজ করে নিয়ে আসো। আমার সেই নেককার বান্দা অনেক পরীক্ষা দিয়েছে, সেই নেককার বান্দা আমার পরীক্ষায় পাশ করেছে, সুতরাং তার জন্য আমার কাছে বিরাট পুরস্কার রয়েছে, তাড়াতাড়ি যাও আমার নেককার বান্দাকে নিয়ে আসো, আমি তাকে পুরস্কারে পুরস্কৃত করব।
সুবহান।
মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঁচশত ফেরেশতার বিশাল এক বাহিনী নিয়ে রওনা হয়। প্রত্যেক ফেরেশতার হাতে জান্নাতের কাফন থাকে এবং প্রত্যেক ফেরেশতার হাতে রাইহানের ফুলদানি থাকে এবং প্রত্যেক ফুলদানিতে বিশ প্রকারের ফুল থাকে এবং প্রত্যেক ফুলের মধ্যে ভিন্ন ভিন্ন আলাদা আলাদা সুগন্ধি থাকে। প্রত্যেকটি ফেরেশতার হাতে সাদা রুমাল থাকে, যে রুমালের মধ্যে রয়েছে তীব্র সুগন্ধি ছড়ানো, খুশবু রয়েছে, আতরের সুগন্ধি রয়েছে। সেই সুগন্ধিওয়ালা সেই রুমাল যখন এসে সেই নেক বান্দার থুতনির নিচে ধরা হয়, পাশাপাশি ওই গিলমানরা তার চোখের সামনে নাচানাচি করতে থাকে, লুটুপুটু খেতে থাকে। ফেরেশতারা সেই নেককার বান্দার সামনে জান্নাতের দৃশ্য দেখানো হয়, আর এই সমস্ত দৃশ্য দেখে দেখে সেই নেককার বান্দার ঠোঁটের মধ্যে মুচকি হাসি ফুটে ওঠে। সেই নেককার বান্দা যখন এই সমস্ত চমৎকার দৃশ্যগুলো দেখতে থাকে, তার মধ্যে কোনো পেরেশানি কাজ করে না, বরং তার মধ্যে একটা অস্থিরতা ফুটে ওঠে। সেটা হচ্ছে কখন তার ভিতর থেকে রূহটা বের হবে, এই জন্য ছটফট করতে থাকে, কখন তার রূহ বের হবে আর সেই জান্নাতে প্রবেশ করবে, এই জন্য তার রূহটাকে তাড়াতাড়ি বের হওয়ার জন্য চেষ্টা করে। যেন বিষয়টা এমন হলো, কোন একটি পাখি যখন খাঁচার মধ্যে থাকে, সেই খাঁচা থেকে একটি পাখি বের হওয়ার জন্য যেমন ছটফট করতে থাকে, নেককার বান্দা রূহ সেই ভিতর থেকে বের হয়ে জান্নাতে প্রবেশ করার জন্য ওরকম ছটফট করতে থাকে। দলে দলে ফেরেশতারা আগমন করে আর তার সামনে সান্ত্বনার বাণী শোনাইতে থাকে, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো পেরেশানি নাই, তুমি আল্লাহর সমস্ত পরীক্ষাগুলো দিয়েছো, পরীক্ষায় পাশ করেছ, তোমার কোনো পেরেশানি হওয়ার কথা না, তোমার কোনো চিন্তা হওয়ার কথা না। তাকে সুসংবাদ দিয়ে ফেরেশতারা ঘোষণা করতে থাকে, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ফেরেশতারা ঘোষণা করতে থাকে, হে প্রশান্ত হৃদয়, হে প্রশান্ত হৃদয়, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, তুমি তোমার রবের দিকে সন্তুষ্ট চিত্তে ভ্রমণ করতে থাকো, সফর করতে থাকো, ফিরে যেতে থাকো সন্তুষ্ট নিয়ে এবং সন্তুষ্ট বাদন হয়ে। ফাদখুলি ফি ইবাদি, আল্লাহ ঘোষণা করবেন ফেরেশতাদের মাধ্যমে যে ফাদখুলি ফি ইবাদি, তুমি আমার নেককার বান্দাদের দলভুক্ত হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, এবং চিরসুখের আমার জান্নাতের মধ্যে প্রবেশ করো। ফেরেশতারা দলে দলে তাকে সুসংবাদ দিতে থাকবে, তার কাছে এসে এসে সান্ত্বনার বাণী শোনাতে থাকবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা হামিম সেজদা ত্রিশ, একত্রিশ, বত্রিশ নম্বর আয়াতের মধ্যে এই সমস্ত দৃশ্যগুলো বর্ণনা করে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু, যখন ফেরেশতারা দলে দলে আসবে আর বলতে থাকবে রব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু, যেই সমস্ত লোকগুলো বলবে আমার প্রতিপালক আল্লাহ, আর সেই কথার উপরে দৃঢ় থাকবে, অটল থাকবে, আল্লাহ তাআলার হুকুমগুলো মানবে, রাসূলের তরিকাগুলো মানবে, আল্লাহর সমস্ত নিষিদ্ধ জিনিস, রাসূলের সমস্ত নিষিদ্ধ জিনিসগুলো বিরত থাকবে, অর্থাৎ আল্লাহ তাআলার সমস্ত বিষয়গুলোর উপরে যখন অটল থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তখন তার মৃত্যুর সময় দলে দলে ফেরেশতারা আগমন করবে, আর ফেরেশতারা বলতে থাকবে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো পেরেশানি নাই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তুমি সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যে জান্নাতের সুসংবাদ আল্লাহ তাআলা তোমার ব্যাপারে ওয়াদা করেছেন। শুধু তাই নয়, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, আমরা তোমার পাশে আছি, দুনিয়াতেও তোমার বন্ধু হিসেবে ছিলাম, আখিরাতেও তোমার বন্ধু হিসেবে থাকবো, তোমার শুভাকাঙ্ক্ষী হিসেবে থাকবো। তোমার কোনো ভয় নাই, তোমার কোনো পেরেশানি নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো অস্থিরতা নাই, বরং দুনিয়াতে, কবর জগতে, হাসরের ময়দানে, আখিরাতে, জান্নাতে পৌঁছা পর্যন্ত আমরা তোমার সহযোগী দলভুক্ত থাকবো।
সুবহান।
ফেরেশতারা এসে দলে দলে ওই নেককার বান্দাকে এরকম সুসংবাদ শোনাইতে থাকবে আর বলতে থাকবে, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো পেরেশানি নাই, তোমার পরীক্ষা হয়ে গেছে, আল্লাহ তাআলা তোমার পরীক্ষা নিয়েছেন আর তুমি পরীক্ষাতে পাশ করেছ, সুতরাং তোমার তো কোনো রকমের পেরেশানি হওয়ার কথা নয়। মুহতারাম হাজরিন, এমনিভাবে এই সমস্ত দৃশ্যগুলো দেখে দেখে ওই নেককার বান্দার মুখের মধ্যে এরকম মুচকি হাসি ফুটতে থাকবে, মুচকি মুচকি হাসতে থাকবে এই সমস্ত দৃশ্যগুলো দেখে দেখে। আর কখন যে এই নেককার বান্দার জান কবজ হয়ে যাবে, কখন তার মৃত্যু হয়ে যাবে, এই নেককার বান্দার টেরও পাবে না, কোনো খবরও পাবে না। এই জন্য অনেক মুফাসসিরিনে কেরাম, অনেক জ্ঞানীগণ বলে থাকেন যে নেককার বান্দার মৃত্যু হয় এমন যেমন মায়ের কোলে সন্তান দুধ খাইতে খাইতে ঘুমায় যায়, নেককার বান্দা হয়। নেককার বান্দার মৃত্যুগুলো এত সহজ এবং এত সুন্দর হয়ে থাকে। মুহতারাম হাজিরিন, এই জন্য নেককার বান্দা হওয়ার জন্য আমাদেরকে ওই সমস্ত কাজগুলো করা দরকার যেগুলো আল্লাহ পাক আমাদেরকে নির্দেশ করেছেন। মুহতারাম হাজিরিন, কি নির্দেশ করেছেন এগুলো আমরা প্রত্যেকেই জানি, আমরা প্রত্যেকেই জানি, আমরা জানি না এমন কোনো বিষয় নয়। হাসর ময়দানে যদি আল্লাহ তাআলার সামনে হিসাব দিতে হয়, আপনি কি বলতে পারবেন যে আল্লাহ আমি কিছুই জানতাম না, তোমার যে নামাজ পড়া লাগে নামাজ সম্পর্কে আমি কিছুই জানতাম না? কেউ বলার মতো নাই। কোন কোন জিনিসগুলো আল্লাহ আদেশ করেছেন সেই বিষয়গুলো আমরা জানি, কোন কোন বিষয়গুলো আল্লাহ নিষেধ করেছেন সেই বিষয়গুলো আমরা জানি, কোনগুলো করলে গুনাহ হয়, কোনগুলো করলে নেক হয়, এই সমস্ত বিষয়গুলো আমাদের অবগত রয়েছে। আমরা এই সমস্ত বিষয়গুলো আমরা জানি। এই জন্য এই বিষয়গুলো মানা আমাদের জন্য অতীব জরুরি। যদি আমরা নেককার বান্দা হতে চাই আর আমাদের নেককারের মতো মৃত্যু হতে হয় এবং পরকালে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে চিরসুখের জান্নাত লাভ করতে হয়। কারণ গত জুমায় আলোচনা করেছিলাম, চির সফল ব্যক্তিত্ব সে ব্যক্তি, চির সফল ব্যক্তি তো ওই ব্যক্তি যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাত লাভ করতে পারল, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাত লাভ করতে পারলো, ওই ব্যক্তি চির সফল। দুনিয়ার যত সফলতা দেখতেছেন, সফল ব্যক্তিদের ইতিহাস শুনতেছেন, সফলতা ব্যক্তিদের অনুসরণ করে নিজেও সফলতার পথকে মানাইতেছেন, এগুলো কখনো সফলতা নয়। দুনিয়ার সফলতা তো ঠুনকু মার্কা, সকালে আছে বিকালে নাই। আপনার সফলতা অনিশ্চিত সফলতা, কিন্তু আখিরাতের যে সফলতা সেটা হচ্ছে চূড়ান্ত সফলতা, জান্নাত লাভের সফলতা সেটা নিশ্চিত সফলতা। কারণ এই জান্নাতের সফলতা একবার যে ব্যক্তি লাভ করতে পারবে কখনোই তার কোনো ব্যর্থতা নাই। দুনিয়ার সফলতার ব্যর্থতা আছে, কিন্তু আখিরাতের সফলতার কোনো ব্যর্থতা নাই, আর সেটাই হচ্ছে চূড়ান্ত সফলতা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।